তুমি তো এই ভিডিও পুরোটা না দেখে বা পুরোটা দেখার পরে স্ক্রল করে চলে যাবে, তাহলে 5টা টেকনিক দেখায় কি লাভ বলো? যদি তুমি এই ভিডিওটা আসলেই দেখতে চাও তাহলে একটা প্রমিস করো, এই ভিডিওতে আমি যেই টিপসগুলো শিখাবো সেই টিপসগুলো তুমি প্রত্যেকটা অবশ্যই অবশ্যই পালন করবা। প্রমিস করছো? যদি প্রমিস করে থাকো তাহলে হচ্ছে চলো, অনেক পড়া জমে থাকলে সেই পড়াটা কিভাবে কমপ্লিট করতে হবে আমি মাত্র 5টা tips দিয়ে সেটা তোমাকে বলে দিই। প্রথম tips, প্রথমেই তুমি হিসাব করো যে এই পড়াটা অ্যাকচুয়ালি তোমার লাইফের জন্য কতটুকু ইম্পর্টেন্ট। যদি এরকম হয় যে তুমি এইচএসসি পরীক্ষার্থী, তোমার সামনে এইচএসসি পরীক্ষা, আর তুমি এসএসসি পরীক্ষার্থী, তোমার সামনেই এসএসসি পরীক্ষা, তাহলে কিন্তু এই পড়াটা তোমার লাইফের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ এসএসসি পরীক্ষার রেজাল্টটা ডিটারমাইন করবে যে তুমি কোন কলেজে ভর্তি হবা, কারণ এখন নাম্বারিংয়ের মাধ্যমে কিন্তু হচ্ছে কলেজ ঠিক করা হয়। আবার কোন কলেজে ভর্তি হচ্ছে সেটা কিন্তু অনেকাংশে ডিপেন্ড করবে যে তোমার এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কেমন হবে, কারণ ভালো কলেজের ম্যাক্সিমাম student এর রেজাল্ট ভালো হয়। এইচএসসির রেজাল্ট কেমন হচ্ছে সেটার উপর কিন্তু তোমার ভর্তি পরীক্ষা ডিপেন্ড করবে, এবং ভর্তি পরীক্ষায় তুমি কোথায় চান্স পাচ্ছ সেটার উপর কিন্তু অনেক ক্ষেত্রে তোমার লাইফ ডিপেন্ড করবে। সো তুমি কিভাবে তোমার জীবন কাটাবা সেটা কিন্তু তোমার এসএসসি পরীক্ষা থেকে হচ্ছে ডিটারমাইন হচ্ছে। সো যদি এরকম হয় যে তুমি এসএসসি বা এইচএসসি বা অ্যাডমিশন পরীক্ষার্থী, তার মানে কিন্তু এই পরীক্ষাগুলো তোমার লাইফ চেঞ্জিং এক্সাম, তোমার লাইফের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তার মানে প্রথমেই আমরা ঠিক করে ফেললাম যে আমার এই পড়াটা আমার লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো প্রথম জিনিস আমাদের ডান, যে এই পড়াটা আসলে আমার লাইফের জন্য কতটুকু ইম্পর্টেন্ট। সেকেন্ড, ড্যামেজ রিসার্চ। তোমার কতটুকু পড়া বাকি সেই জিনিসটা আগে তোমাকে খুঁজে বের করতে হবে। ভাই আমার অনেক পড়া বাকি, ভাই আমার সিলেবাস সব বাকি, এগুলো ফালতু কথা। এক্স্যাক্টলি দেখো তোমার সিলেবাস কতটুকু বাকি, কারণ এরকম কোনো মানুষ নাই ভাই যে যার ফিজিক্সের পুরা বই বাকি। দুইটা চ্যাপ্টার হইলেও তোমার মোটামুটি পড়া আছে যে না ফিজিক্সের বল চ্যাপ্টারটা আমি মোটামুটি সূত্রগুলো জানি, গতি চ্যাপ্টারের মোটামুটি সূত্রগুলো জানি, কিন্তু ফিজিক্সের গ্যাস যেই চ্যাপ্টারটা আছে এটা আমি কিচ্ছু পড়িনি, ফিজিক্সের তরঙ্গ চ্যাপ্টারটা আছে এটা আমি কিচ্ছু পড়িনি। সো তোমাকে একটা খাতা নিতে হবে, ওই খাতা নিয়ে হচ্ছে তোমাকে ড্যামেজ রিসার্চ করতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কতটুকু কত বড় গর্তের মধ্যে আছো। সো আমি এইচএসসি দিয়েই উদাহরণ দিই, এসএসসি ওর ক্ষেত্রেও এটা খাটে, বাট আমি যেহেতু এইচএসসি নিয়ে বেশি পড়াই সো এইচএসসির বইটা আমার একেবারে বেশি মুখস্থ আর কি। সো আমি এইচএসসি দিয়ে উদাহরণ দিই, এসএসসির ক্ষেত্রেও এটা খাটবে। আমি চ্যাপ্টার বলবো না যাতে সবাই এটা রিলেট করতে পারো। সো ধরো তুমি তোমার ফিজিক্সের 10টা চ্যাপ্টার আছে, এই 10টা চ্যাপ্টারের মধ্যে তুমি চ্যাপ্টার 2, 3 আর 7 পড়ছো, কিছু হইলেও পড়ছো, বাট বাদ বাকি চ্যাপ্টার তোমার একটাও হচ্ছে পড়া হয়নি, ঠিক আছে? Not a single word তুমি পড়ো নাই।
এইবার তুমি 1, 2, 7 বাদে বাকি চ্যাপ্টারগুলো সিরিয়ালি লেখো। এইবার সিরিয়ালি লেখার পর দেখো এই চ্যাপ্টারগুলো থেকে কোন চ্যাপ্টারগুলো এইচএসসি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেই চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারগুলো তুমি এবার স্টার দাও। তাহলে কিন্তু তুমি তোমার ড্যামেজ কতটুকু হয়েছে সেটা কিন্তু তুমি দেখে ফেললা যে তোমার এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বাকি আছে এবং মোট এই চ্যাপ্টারগুলো তোমার বাকি আছে। এটা হচ্ছে ড্যামেজ কন্ট্রোল। ওকে, তুমি যদি নাই জানো যে তোমার কতটুকু ক্ষতির মধ্যে তুমি আছো, কত বড় গর্তে তুমি আছো, তাহলে তো তুমি বুঝতে পারবা না যে তুমি কত লম্বা তোমাকে মই বানাইতে হবে। ওকে, আচ্ছা ফাইন। এইবার থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে এইবার দেখো তুমি এই ড্যামেজটাকে কন্ট্রোল করবা কিভাবে। কন্ট্রোল মানে কি? কন্ট্রোল মানে হচ্ছে তোমার কতটুকু চ্যাপ্টার বাকি সেটার উপর ডিপেন্ড করবে যে তুমি দিনে কত ঘন্টা পড়বা। এটার কথা আমি বলতেছি যে ড্যামেজ কন্ট্রোল। এখন কারো ধরো হচ্ছে ফিজিক্সের 10টা চ্যাপ্টারের মধ্যে তার মাত্র 3টা চ্যাপ্টার পড়া বাকি, তাহলে সে দিনে ওই 3টা চ্যাপ্টার কমপ্লিট করতে যতক্ষণ লাগে ততক্ষণ পড়বে। আর কারো ধরো হচ্ছে 10টা চ্যাপ্টারের মধ্যে 7টা চ্যাপ্টারই বাকি, তাহলে সে কি করবে, ওই 7টা চ্যাপ্টার দিনে পড়তে যতক্ষণ লাগে ততক্ষণ পড়বে। এখন আসি হচ্ছে ফোর্থ পয়েন্ট, যে ভাইয়া আমি দিনে কত ঘন্টা পড়বো এটা আমি বুঝবো কিভাবে, রুটিনটা কিভাবে বানাবো। এটার জন্য তোমাকে শুধু একটা সাবজেক্ট নিয়ে গবেষণা করলে হবে না, এটার জন্য তোমাকে হচ্ছে তোমার এইচএসসি লাইফের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে অ্যানালাইসিস করতে হবে। তোমার যেই 7টা সাবজেক্ট আছে, physics, chemistry, math, biology, English, Bangla, ICT, প্রত্যেকটার জন্য তোমাকে ওই শিটটা বানাইতে হবে। ওই যে একটা শিট বললাম না যে তোমার কোন কোন চ্যাপ্টারগুলো বাকি। এইবার আমি ধরে নিচ্ছি যে তোমার এইচএসসি পরীক্ষা হচ্ছে এপ্রিল মাসে, যারা এইচএসসি 26 আছো, রিসেন্ট যে এইচএসসি এক্সামটা সেটা এপ্রিল মাসে। তাহলে এখন কি মাস চলে? এখন হচ্ছে জুন মাস। তাহলে July, August, September, October, November, December, January, February, March, 9 মাস। এই 9 মাসে I guess তোমাকে হচ্ছে 60টা চ্যাপ্টার পড়তে হবে মোট, সব সাবজেক্ট মিলে তোমার 60টা চ্যাপ্টার বাকি। তাহলে তোমাকে এই 9 মাস টাইমটা তুমি চিন্তা করো দিনের হিসাবে কতটুকু, দিনের হিসাবে হচ্ছে 3 নং 27, তার মানে 270 দিন। এর মধ্যে থেকে 30 দিন বাদ। 30 দিন কেন বাদ? কারণ এই 30 দিন হচ্ছে তোমাকে রিভিশনের জন্য রাখতে হবে। তাহলে 240 দিন, 240 দিনে তোমাকে হচ্ছে 60টা চ্যাপ্টার পড়তে হবে। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য তোমার হাতে থাকে হচ্ছে 4 দিন করে, রাইট? তার মানে এই 4 দিনের মধ্যে তোমাকে একটা চ্যাপ্টার ফুল কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে কি আমি টানা 4 দিন একই চ্যাপ্টার পড়বো? না, তুমি এবার হচ্ছে একটা রুটিন করবা। রুটিনে তুমি, আমি জাস্ট থাম্ব রুলটা বলে দিই রুটিন বানানোর, সেটা হচ্ছে প্রত্যেকটা দিন তুমি হচ্ছে 3টা করে সাবজেক্ট রাখবা এবং ওই 3টা সাবজেক্টের ট্রাই করবা হচ্ছে একটা চ্যাপ্টার 1/4 কমপ্লিট করতে, মানে 4 ভাগের 1 ভাগ কমপ্লিট করতে। এখন সেটা কমপ্লিট করতে যত টাইমই লাগুক, ওকে, কারণ যেহেতু একটা চ্যাপ্টার বলছি যে 4 দিন লাগবে, তাহলে তুমি হচ্ছে প্রতিদিন চেষ্টা করবা যে একটা চ্যাপ্টারের 4 ভাগের 1 ভাগ কমপ্লিট করতে। তাহলে এরকম 4 দিন পড়লে তোমার কি হয়ে যাবে, একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এখন ওই 4 ভাগের 1 ভাগ কমপ্লিট করতে তোমার যত টাইম লাগবে তুমি তত টাইমই পড়বা। এটা হচ্ছে থাম্ব রুল। ওকে, তাহলে তোমাকে হচ্ছে প্রথমে এই অ্যানালাইসিসটা করতে হবে, দেন হচ্ছে তোমাকে টাইম দিয়ে ভাগ করতে হবে, দেন হচ্ছে তোমার রুটিন বানাইতে হবে। Okay fine. এবার ফিফথ পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে মোটিভেশনাল ভিডিও দেখলা, একটা গাইডলাইন ভিডিও দেখলা, কিভাবে পড়া গুছাই নিতে হবে সেটা দেখলা, এরপরে হচ্ছে সুন্দর মতো রিলস দেখতে চলে গেলা। সো এই জিনিসটা তো চেক দিতে হবে, তাই না? এই জিনিসটা বাদ দিতে হবে। সো এটার জন্য কি করতে পারো? এইটার জন্য হচ্ছে নিজেকে শাস্তি দেওয়ার একটা প্রসেস বের করতে হবে। সেটা কি? যেমন ধরো এই যে এই ভিডিওটা দেখার পরপরই তুমি রিলস দেখতে চলে গেলা, বা তুমি পড়াশোনা করলা না, তুমি ধরো একদিনে তোমার 3টা সাবজেক্ট পড়ার কথা, তুমি 2টা সাবজেক্ট পড়লা, তাহলে এটা তুমি কম্পেনসেট করবা কিভাবে? সো আমাদের ব্রেনকে না সব মানে যদি আমরা কোনো কাজ করাইতে চাই তাহলে একটা ভয়ের মধ্যে রাখতে হবে। সো সেই ভয়টা কি হবে? তুমি যখনই হচ্ছে তোমার পড়ার টার্গেট ফিল আপ করবা না, তখনই তুমি কি করবা, তুমি হচ্ছে 30 মিনিট জগিং করবা, ফিজিক্যাল এক্সারসাইজ করবা। তার মানে দেখো 30 মিনিট জগিং করা কিন্তু মোটেও সহজ কাজ না, আর আমার মতো বালকি মানুষের জন্য কিন্তু 30 মিনিট জগিং করা অনেক টাফ। অথবা তুমি ধরো 10টা পুশ আপ দিবা, অথবা তুমি তোমার হচ্ছে এমন একটা অপছন্দের কাজ যেটা তোমার করতে ভাল লাগে না, সেই কাজটা করবা। সো এটা হলে হবে কি, তুমি যখনই কোনো একটা তোমার টার্গেট ফিল আপ করতেছো না পড়াশোনা, তখনই যখন তুমি এই কাজটা করতেছো তখন দেখবা যে তোমার কাছে মনে হবে যে আরে 30 মিনিট জগিং করার চেয়ে আমার পড়াশোনার টার্গেট ফিল আপ করে তাড়াতাড়ি ঘুমায় যাওয়াই ভালো। তখন হচ্ছে তোমার একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, ঠিক আছে? সো এই ছিল 5টা স্টেপস যে তোমার যদি অনেক পড়া থাকে তাহলে তুমি সেটাকে কিভাবে হচ্ছে গুছায় নিতে পারো। এই চ্যানেলটা হচ্ছে Shadman Abrar. এই চ্যানেলে আমি এসএসসি এবং এইচএসসি রিলেটেড গাইডলাইন ক্লাস সব কিছু দিয়ে থাকি। তোমরা যারা হচ্ছে এসএসসি এবং এইচএসসি student আছো তাদের আমি রিকোয়েস্ট করবো যে এই চ্যানেলের সবগুলো ভিডিও দেখে ফেলো, ইনশাল্লাহ তোমার কাজে আসবে।